মানে কি বলবো, আমি এদিকে আইব্রো করছি আর ওটা দেখো কোলে উঠে, ক্লায়েন্টের কোলে উঠে বসে আছে। মিয়াবুড়ি, মিয়াবুড়ি, দেখো দেখো কিরকম বসে আছে। কি বলবে এটাকে বলো, কিরকম বসে আছে, আবার আদর খায়। ওর কি ভালো লাগে, মানে যে আসবে তার পায়ের কাছে থাকা মানে ওর দরকার, আর নইলে তার কোলে ওঠা দরকার। ও নিন্টু, নিন্টু, ও ও সব বোঝে, সব কিছু বোঝে ও। বেশ চলো কাজ করি।